আজকে থাকছে আপনার জন্য দশটি কঠিন ধাঁধা। দেখা যাক আপনি কয়টি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেখাতে পারেন। তো চলেন ভিডিওটা তাহলে শুরু করি। দর্শক, আজকের প্রথম ধাঁধা, বলুন তো, ঘরেতে আছে এক পাখি, বলে না কথা, করে টিকটিক। দর্শক, সঠিক উত্তরটি হচ্ছে ঘড়ি। ঘড়ি শব্দ করে টিকটিক, কথা না বললেও সময় জানায়। আজকের দ্বিতীয় ধাঁধা, বলুন তো, আগুন ছাড়া রান্না হয়, ধান ছাড়া ভাত হয়। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে কল্পনা। কল্পনার জগতে সবই সম্ভব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ প্রদান করে। আজকের তৃতীয় ধাঁধা, বলুন তো, কান নেই তবু শুনে, চোখ নেই তবু দেখে। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে মোবাইল ফোন। ফোনে আমরা কথা শুনি ও ভিডিও দেখি। আজকের চতুর্থ ধাঁধা, বলুন তো, আগে ছিলাম ছোট্ট মাটি, মানুষ দিল বড় ঘাঁটি। দর্শক, সঠিক উত্তরটি হচ্ছে ইট। কাঁচা মাটি পুড়িয়ে ইট তৈরি করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পেট আছে, মাথা আছে, নেই কো তার হাত পা, চোখে দেখে না কিছু, তবুও লেখে সারা। দর্শক, সঠিক উত্তরটি হচ্ছে কলম। কলমের মাথা ও পেট আছে, যাকে আমরা ঢাকনা ও কালি বলে থাকি, কিন্তু হাত পা নেই, তবুও এটি দিয়ে লেখালেখি করা হয়। দিনের বেলা থাকে না, রাতেই তাকে দেখা যায়, চাঁদের সাথে খেলা করে, তবুও মাটিতে না নামায়।
দর্শক, এখানে সঠিক উত্তরটি হচ্ছে তারা। তারা রাতেই দেখা যায়। আজকের সপ্তম ধাঁধা, বলুন তো, না আছে ঘর না আছে বাড়ি, তবুও থেকে যায় মনে, চোখে দেখা যায় না, আছে হৃদয়ের কোণে। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে স্মৃতি। স্মৃতি দেখা যায় না, ছোঁয়া যায় না, তবু মন ও হৃদয়ে বাস করে। আজকের অষ্টম ধাঁধা, বলুন তো, হাঁটে না, দৌড়ায় না, তবু সারা দুনিয়া ঘুরে আসে। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে চিঠি। চিঠি নিজে হাঁটে না, কিন্তু সবাইকে পৌঁছায়। ভাতের থালায় সব সময় থাকে, না খেয়েও কেউ ছাড়ে না তাকে। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে চামচ। দর্শক, আজকের শেষ প্রশ্ন, বলুন তো, ছোট্ট পানি হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে জুতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিয়েন। ধন্যবাদ।